ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের আন্দোলনে সবাইকে শরিক হওয়া ইমানের চাহিদা, ইমানের দাবি। তবে দুটো কারণে এটা হয় না। এক নম্বর হলো, কিছু মুসলমান যারা আদমশুমারিতে নিজের নাম ইসলামের খাতায় লেখে, আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুর রহমান, এই নামগুলো তো ইসলামী নাম, এবং কলাম থাকে ধর্ম কি, তখন সেখানে লিখে দেয় ইসলাম। কিন্তু যখনই বলা হয় যে আপনি একজন মুসলমান হিসেবে ইসলামী আইন কানুনে রাষ্ট্র চলুক, এটার পক্ষে কি আছেন কিনা, তখন সেখানে সে অবশ্যই ক্রস দিয়ে দিবে যে না, এটার ব্যাপারে আমি একমত। এরা হলো এই ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা। দু নম্বর হলো ওই সমস্ত আলেম ওলামা যারা স্বার্থবাদী, এরাও কিন্তু চায় না ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসুক। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব আসিয়াসা শারইয়া সেই গ্রন্থে উল্লেখ করেছেন যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার জন্য একজন নেতার প্রয়োজন খুবই গুরুত্বপূর্ণ। একদিনও কোন মুসলিম উম্মাহ নেতা ছাড়া থাকতে পারে না। এবং উনি বলছেন যে নেতাহীন অবস্থায় এক রাত কাটানো জালেমের অধীনে ষাট বছর থাকার চেয়েও খারাপ। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় আলেম ওলামা এবং ইসলামী দলের ভূমিকা কেমন হওয়া উচিত? অনেক লম্বা প্রশ্ন এবং বড় প্রশ্ন, যেটা এক দুইটি কথায় বলার সুযোগ নাই। তবুও শুধুমাত্র কিছুটা ইঙ্গিত দেওয়ার জন্য বলা। এটা সত্য যে যদি আপনি মুসলমান হয়ে থাকেন তাহলে আপনার অন্তরে এই তামান্না থাকা উচিত, এই আশা থাকা উচিত, এই চেতনা থাকা উচিত, আকাঙ্ক্ষা থাকা উচিত যে একটি ইসলামী রাষ্ট্রের স্বপ্ন দেখা এবং এটাকে বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা, যদি আপনার অন্তরে ন্যূনতম পরিমাণ কোনো ইমান থাকে, আপনি মুসলমান হন। আর এই যে অনুভূতি, এই অনুভূতিটা তৈরি হওয়ার না হওয়ার কারণে কোটি কোটি মুসলমান থাকার পরেও ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বাস্তবায়ন করা যাচ্ছে না। কারণ এই অনুভূতিটাই তৈরি হয় নাই যে আমাদের জন্য একটা ইসলামী রাষ্ট্র প্রয়োজনীয়তা এবং অপরিহার্যতা, এই বোধ শক্তিটাই তৈরি হয় নাই। এটা সবচেয়ে দুঃখের বিষয় যে কোটি কোটি মুসলমান থাকার পরেও এখন যদি আপনি ওপেন ভোটও নেন যে আপনারা কয়জন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চান, আপনি কি মনে করেন যে দশ কোটি মানুষ যদি সচেতন হয় তাহলে কি এক কোটি ভোট পক্ষে পড়বে? খুবই দুষ্কর। এমনি জীবন দিয়ে ফেলবে ইসলামের জন্য, কিন্তু ইসলামী রাষ্ট্র কায়েম হোক এজন্য ভোট চাইলে ভোট দেবে না, কারণ তার কনসেপ্ট ক্লিয়ার না, সে বুঝতে পারতেছে না যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থাটাও একটা ফরজ কাজ। এবং এটা মনে রাখবেন, পারফেক্টিং মুসলমান হওয়ার জন্য, শতভাগ ইসলামী অনুশাসন মানার জন্যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা অপরিহার্য একটি কাজ। আর না হয় আমি আপনি শতভাগ মুসলমান হতে পারবেন না। লেনদেন, কায় কারবার, আপনার বেচা কেনা, সবগুলোতে মধ্যে গাফলা থেকে যাবে যদি আপনি ইসলামকে রাষ্ট্র ব্যবস্থায় নিতে না পারেন।
ফেকার কিতাবগুলি পড়লে খুব আশ্চর্য লাগে। সেখানে আপনি দেখবেন কিতাবুল মাসাকাত, সেচ দেওয়ার জন্য মাসলা আছে। জমিনে সেচ দিবেন পানি শুকনা মৌসুমে, কি আইনের ভিত্তিতে আপনি সেচ কাজটা হবে ফেকার কিতাবে বলা আছে। আপনার জমিন অনেক দূরে, আপনার গায়ের জোর বেশি, এজন্য আপনি পানি ছেড়ে দিবেন সবার আগে, নো, এই ব্যবস্থা আপনার নাই। ওখানে বলা আছে কার জমি কতটুকু দূরে, কিভাবে থাকলে কার পরে কে সেচ পাবে, ওখানে আইনে সব বলা আছে। আল মুজারাআত, কৃষিকাজ করবেন, পতিত জমির কি অবস্থা, সরকারি জমির কি অবস্থা, আপনার জমিনের কি অবস্থা, কত পার্সেন্ট দিবেন, সব কথা সেখানে বর্ণনা করা আছে। কোনোদিন এগুলোর কথা শুনছেন? কোনো কাজে লাগতে দেখছেন? এগুলো কিতাবের পাতার মধ্যেই আছে। কেন কাজে লাগে না? যেহেতু রাষ্ট্র ব্যবস্থা ইসলাম নাই। কিতাবুল কুজাত আছে, সেখানে আপনি কিভাবে বিচার করবেন, বিচারকদের জন্য আলাদা আইন করা আছে। বিচারক তো যেন তেন ভাবে বিচার কার্য পরিচালনা করার সুযোগ নাই, তাদের জন্য আলাদা আইন ব্যবস্থা করা আছে। মিথ্যা সাক্ষী দিয়ে আদালত থেকে চলে আসবেন, সুযোগ নাই। ওখানে সাক্ষ্য দেওয়ার আইন কানুন বিধিবিধানের জন্য আলাদা চ্যাপ্টার আছে। তাহলে আপনি বিচার, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা সব বিষয়ের উপরে একটি পুরোপুরি ইসলামী রাষ্ট্র ব্যবস্থার যে ধারণা, এটা ইসলাম চর্চা করেছে হাজার বছর ধরে। উমাইয়া উসমানিয়া খেলাফতের শেষ সময় পর্যন্ত ইসলামী আইন বিধিবদ্ধ অবস্থায় সর্বত্র চালু ছিল। সুতরাং এই রাষ্ট্র ব্যবস্থা চালু হওয়ার জন্য আপনার মনের মধ্যে একটি তামান্না, একটি আকাঙ্ক্ষা থাকলেই বোঝা গেল আপনি একজন সপ্রতিভ তাজা ইমানদার মানুষ। আর যদি এই ব্যাপারে আপনার কোনো সন্দেহ থেকে থাকে, তাহলে বুঝতে হবে আপনি খণ্ডিত ইসলামের অনুসরণকারী। আফাতুমিনুনা বিবাযিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাদ, কিতাবের কিছু অংশ মানা, কোরআনের কিছু অংশ মানা, ইসলামের কিছু অংশ মানার যে বদভ্যাস, এটা আপনাকে পেয়ে বসেছে। এই বদভ্যাস থেকে উত্তীর্ণ না হওয়া পর্যন্ত আপনার পূর্ণাঙ্গ মুমিন হওয়ার কোনো সুযোগ নেই। এজন্য শতভাগ ইসলামী জীবনযাপনের জন্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটাই তো আমরা আমাদের জনগণকে বুঝাতে পারি নাই। আবার আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কায়েমের জন্য স্বপ্ন দেখি। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব আসিয়াসা শারইয়া সেই গ্রন্থে উল্লেখ করেছেন যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার জন্য একজন নেতার প্রয়োজন খুবই গুরুত্বপূর্ণ। একদিনও কোনো মুসলিম উম্মা নেতা ছাড়া থাকতে পারে না। এবং উনি বলছেন যে নেতাহীন অবস্থায় এক রাত কাটানো জালেমের অধীনে ষাট বছর থাকার চেয়েও খারাপ, ষাট সত্তর বছর থাকার চেয়েও খারাপ।
ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম মানেই হলো রাষ্ট্রপ্রধান হবেন একজন শতভাগ মুসলিম মানুষ, যার মধ্যে ইসলামের সব আচার আচরণ প্রতিভাত হবে। কাজেই ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের আন্দোলনে সবাইকে শরিক হওয়া ইমানের চাহিদা, ইমানের দাবি। তবে দুটো কারণে এটা হয় না। এক নম্বর হলো, কিছু মুসলমান যারা আদমশুমারিতে নিজের নাম ইসলামের খাতায় লেখে, আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুর রহমান, এই নামগুলো তো ইসলামী নাম, এবং কলাম থাকে ধর্ম কি, তখন সেখানে লিখে দেয় ইসলাম। কিন্তু যখনই বলা হয় যে আপনি একজন মুসলমান হিসাবে ইসলামী আইন কানুনে রাষ্ট্র চলুক, এটার পক্ষে কি আছেন কিনা, তখন সেখানে সে অবশ্যই ক্রস দিয়ে দিবে যে না, এটার ব্যাপারে আমি একমত নই। এরা হলো এই ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা। দু নম্বর হলো ওই সমস্ত আলেম ওলামা যারা স্বার্থবাদী, এরাও কিন্তু চায় না ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসুক, এরা একটা রাষ্ট্র তৈরি হোক। এর মূল কারণ হলো ওনার কিছু ব্যবসা আছে, যেটা ধর্মকেন্দ্রিক ব্যবসা। উনি ধারণা করেন, বিশ্বাস করেন এগুলো বন্ধ হয়ে যাবে, এজন্য উনি এটা বিরোধিতা করেন। ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তিনি বলতেন, হাল আফসাদা দীনা ইল্লাল মুলুকু ও আহবারু সুইন ওয়া রুহবানুহা। এই দিনটাকে ধ্বংস করেছে দুই জাতের মানুষ, এক হলো যারা অসৎ রাজা, আর হলো অসৎ আলেম। এই দুইজনে মিলে ইসলামের সাড়ে বারোটা বাজিয়ে দিয়েছে। সুতরাং আপনিকে আপনাকে এই বিষয়টা উপলব্ধিতে নিতে হবে যে মানুষদেরকে প্রথমেই এই বিষয়টি জাগ্রত করে দেওয়া যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রয়োজন। এক্ষেত্রে ইসলামী দলগুলো কতগুলো কাজ করতে পারে। এক নম্বর, সকল ইসলামী দলের জাতীয় ঐক্য তৈরি করা। বাংলাদেশের মতো এত বেশি ইসলামী দল আর কোনো দেশে আছে কিনা আল্লাহ ভালো জানে। সেই দেখবেন পীরদের একটা দল, সুন্নি নামের এক দল, তারপরে কওমি নামের এক দল, আলিয়া নামের এক দল, এরকম দলে দলে বিভক্ত হইতে হইতে বাংলাদেশে ইসলামী দল হলো অষ্টধাতুর দল। এখানে সারা দেশ জুড়ে বাংলাদেশে নিবন্ধিত দলের সংখ্যা হলো চৌচল্লিশটা। চৌচল্লিশটা দলের মধ্যে চোদ্দটা দলই হলো ইসলামী দল।
চোদ্দটা দল ইসলামের দল, এই চোদ্দটা দল এক জায়গায় হইতে পারে না। এবং অধিকাংশ দলগুলো এরকম যেগুলো সভাপতি আর সেক্রেটারি আছে, এদের কোনো সমর্থক নাই। যেটা আমার ভাষায় আমি সব বলি হুন্ডা পার্টি, মানে হুন্ডার মধ্যে দুইজন উঠতে পারে তো, সভাপতি আর সেক্রেটারি, এই দুইজন উঠতে পারলে পার্টি ক্লিয়ার। এইরকম পার্টির সংখ্যা অনেক। এই যদি হয় ইসলামী দলের অবস্থা, তাহলে এই ইসলামী দল দিয়ে ইসলাম কায়েমের কোনো সুযোগ নাই। কয় পার্সেন্ট ভোটার আছে মুসলমানদের, মানে ইসলামী চিন্তা চেতনার লোকদের ভোট কয় পার্সেন্ট? ওই কয় পার্সেন্ট ভোট দিয়ে আপনি কি করতে চান? এই যে আপনাদেরকে আপনার ভাইয়েরাই ধমকাচ্ছে, যারা ইসলামী দল করে না তারা কি অমুসলিম? কয় পার্সেন্ট অমুসলিম? সব তো আপনার ভাই, আপনার মুসলমান ভাই, সেই আপনাকে ধমকাচ্ছে। তাহলে এখানে ইসলামটা কায়েম হবে কিভাবে? দু নম্বর বিষয় হলো মৌলিক বিষয়ে সকল দল ঐক্যবদ্ধ হওয়া। আল্লাহ এক, রাসূল এক, দিন এক, কিতাব এক, কোরআন এক, এই বিষয়ে যেহেতু সবাই একমত, সুতরাং একটা ইসলামী রাষ্ট্র তৈরি করা যায়। আর ছোটখাটো বিষয়গুলোকে ওভারলুক করে যাওয়া, হ্যাঁ কেউ দাঁড়াবে কেউ দাঁড়াবে না, কেউ ক্যাম্প করবে কেউ ক্যাম্প করবে না, এগুলো তাদের আলাদা ব্যক্তিগত বিষয়, এই ছোটখাটো বিষয়গুলিকে এড়িয়ে যাওয়া। তিন নম্বর বিষয় হলো ইসলাম এবং ইসলামী দল এবং আলেম ওলামাদের কাদা ছড়াছড়ি বন্ধ করা, একজন আরেকজনের বিরুদ্ধে শুধু ফতুয়াবাজি আর পারস্পরিক ঘনিষ্ঠতা তৈরি করা। এই ফতোয়াবাজিটা একটা মারাত্মক খারাপ জিনিস, এটা রাষ্ট্র নিয়ন্ত্রিত না হওয়ার কারণে। দেখেন রাষ্ট্র যদি নিয়ন্ত্রণের মধ্যে না রাখে কত ধরনের অসুবিধা তৈরি হয়। যদি রাষ্ট্র নিয়ন্ত্রণ করতো ফতুয়াবাজি বন্ধ হয়ে যেত, কারণ ফতুয়া দেওয়ার জন্য আপনাকে রেজিস্টার্ড একজন ফতুয়াবাজ হইতে হবে। সরকার আপনাকে ফতুয়া দেওয়ার মতো যোগ্যতা আছেন কিনা সেটা যাচাই করে দিবে। একটা ডাক্তারের কাছে চিকিৎসা নেওয়ার জন্য আপনারা ঔষধের দেখবেন গায়ের মধ্যে লেখা থাকে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য, ঔষধ লিখে দিছে, কোন কাজের ঔষধ সেটাও লেখছে, এরপর আবার বিশেষ দ্রষ্টব্য রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহারযোগ্য। তাহলে কি বুঝলেন? ঔষধ পাইলেন আর ব্যবহার করলেন, এই সুযোগ নাই। আর আমাদের হলো দুই ক্লাস পড়ে এক ক্লাস পড়ে শায়েখ হয়ে যায়, তারপর ফতোয়া দিতেই থাকে। এই যে ফতোয়ার নিয়ন্ত্রণ নাই, তার কারণে বিভেদ আরো তৈরি হয়ে যায়। চার নম্বর বিষয় হলো জনগণকে বুঝাতে হবে ইসলামী রাষ্ট্রের সুফল কি, না থাকলে কুফল কি, এটা হাতে কলমে বুঝিয়ে দিতে হবে। থাক থাকলে আমরা কি সুবিধা ভোগ করতাম, না থাকার কারণে আমরা কি অসুবিধা ভোগ করতেছি। এই দেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানই জানে না ইসলামী রাষ্ট্রের সুফলতা সফলতা কি, সুফল কি। তো কেন সে ইসলামী রাষ্ট্রের পক্ষে ভোটটা দিবে আমাকে বলেন?
যেহেতু আপনার বিরোধীরা ভালোভাবে বুঝাইতে পারতেছে ইসলাম আসলে এই ক্ষতি হবে, আপনারা ঘর থেকে বাড়িতে পারবেন না, পর্দা মানে পর্দা করে আপনাদেরকে ঘরে আটকে ফেলবে, আপনারা এই স্বাধীন মতো ব্যবসা বাণিজ্য করতে পারবেন না, অন্যের জমি দখল করতে পারবেন না, নিজে চাঁদাবাজি করতে পারবেন না, এই সব কুফল আপনাকে বুঝাচ্ছে, কিন্তু সুফল সম্পর্কে একটাও কিন্তু তারা বুঝাচ্ছে না। আর আমরা যারা মাঠে ময়দানে আছি, আমরা ইসলামী রাষ্ট্রের সফলতাকে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছাতে পারি নাই, এটা চিত্রটাকে উপস্থাপন করতে পারি নাই। এটা হলো এক নম্বর দুর্বলতা। জনগণকে আমরা সচেতন করতে হবে যে ইসলামী রাষ্ট্রের সফলতা এই, তাহলে মানুষ উদ্বুদ্ধ হবে। প্রান্তিক ভোট যদি আপনি চান, এ প্রান্তিক ভোটের ক্ষেত্রে আপনাকে ভোটার ব্যাংক তৈরি করতে হবে। ভোট ব্যাংক নাই আপনার, আপনি এমন মানুষ তৈরি করতে পারেন নাই যিনি ছায়ের বিপরীতে ভোট পরিবর্তন করবেন না, এমন মানুষ তৈরি করতে পারেন নাই যিনি রাতের বেলায় নোটের পরিবর্তে ভোট দিবে, পরিবর্তন করবেন, ওই লোকগুলি আপনি তৈরি করতে পারেন নাই। এই লোক তৈরি করতে না পারাটা হলো আর একটা বড় কারণ। যে দেশের জনগণ এক কাপের এক কাপ চায়ের কারণে, একটা সিগারেটের কারণে, একটা বিড়ির কারণে পরিবর্তন হয়ে যায়, ওই দেশের জনগণ থেকে আপনি কি আশা করেন? এবং এটা পুরা বাংলাদেশের চিত্র যে আমরা টাকায় বিক্রি হই, আমরা কখনোই রুটের উপর থাকতে পারি না।